नमस्कार, मैं Jasmit Singh Arora आज arrunimaadey के साथ बैठा हूँ और मैं इनको बहुत दिन से जानता था। আমি ওনাকে অনেক দিন থেকে জানতাম। উনি ফিল্ম প্রোডাকশনে আছেন, উনি ফিল্ম নিয়ে অনেক কাজ করেন আর ভালো কাজ করেন। উনি একটা পডকাস্টও চালান যেখান থেকে লোকেরা মোটিভেট হয়, লোক উনিও মোটিভেট করেন। সবাই ইউটিউব থেকে লোকেরা যারা মোটিভেশনাল ভিডিওস দেখার ইচ্ছে থাকে ওইখানে গিয়ে দেখে। সো অনেক দিন থেকে আমাদের একটা ডিসকাশন চলছিল। সো আজকে আমরা ব্যাস একটা আমি সুযোগ পেলাম। এখন আজকে বসে আমি সবাইকে এটাই বলবো কি আমার ইন্ট্রোডাকশানে কি আমি একটা ব্যবসায়ী, আমার সোশ্যাল এন্টারপ্রেনার, অনেক ব্যবসা আমি বুটস্ট্র্যাপ হয়ে চালু করেছি। অ্যান্ড আমি বিলিভ করি ইন ইকুয়াল অপরচুনিটিস, আমি বিলিভ করি সবাই এন্টারপ্রেনার্স হতে পারে। ওর জন্যে আমার যে একটা কনসালটেন্সিও আছে, I am a business coach, I am also a kind of motivational speaker, plus আমি এনভায়রনমেন্টকে বিলিভ করি কি এনভায়রনমেন্টকে দেখা বহুত জরুরি অ্যান্ড ওই এনভায়রনমেন্টটাকে এরকম দেখা জরুরি কি we need have a very impactful way of treating everything. And ওর মধ্যে আমি ফার্মলি বিলিভ করি কি আজকে একটা মানুষের ওর কথা হোক কে ওর বিহেভিয়ার হোক কে ওর একটা এনি কাইন্ড অফ মানে মিটিংস হোক, ওটা should be মানে ওর সঙ্গে একটা আউটকাম এটা হওয়া উচিত কে purity of mind, purity of soil, purity of soul, purity of action. এই সব কিছু যদি আমরা না ক্রিয়েট করতে পারছি তাহলে এই অ্যাকশন করাটা আমি বিলিভ করি কি কোথায় না কোথায় আমাদের কমি রয়ে গেছে। তো এই হিসাবে আমি আজকের এপিসোডে আপনার সবাইকে বলতে চাইবো কি আমি এই ছোট ছোট যে আমার ডিসিপ্লিনসগুলো বানিয়েছি ওর মধ্যে থেকে আমি নিজের ব্যবসাও করি আর সোশ্যাল সার্ভিসও করার আমার যেটা আছে ওটাও করি। Thank you.
বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি অরুণিমা আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা সাকসেসফুল স্টোরি নিয়ে, একটা সাকসেসফুল মানুষের লাইফ স্টোরি নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমাদের প্রতিটি এপিসোড তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু তোমরা জানাতে ভুলে যাচ্ছ। তাই আরেকবার মনে করিয়ে দিই, Digimax Creation presents a cup of cha with অরুণিমার অনুষ্ঠান দেখতে আশা করি ভুলো না, কারণ পজিটিভিটি শেয়ার করলে বাড়ে, আর পজিটিভ মানুষদের রাস্তায় বাধা আসে কিন্তু তারা সবসময় বাধা পেরিয়ে জয়ের পথে এগিয়ে যায় কোনো না কোনোভাবেই। তাই আজকে আরেকটা নতুন সাকসেস স্টোরি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যার সাকসেস স্টোরি নিয়ে তিনি আর কেউ নন, আমাদের সকলের পরিচিত তিনি একজন সোশ্যাল এন্টারপ্রেনিয়র, তিনি একজন motivational speaker, আর তিনি একজন environmental change maker, none other than Jasmit Singh Arora. আলাপ করে নিই। Thank you Jasmit জি আমার স্টুডিওতে তোমার আসার জন্য, এবং তুমি যেভাবে ব্যস্ত থাকো দেখেছি, মানে সব কর্মকাণ্ড নিয়ে, তার মধ্যে যে এই কাপ অফ চায়ের জন্য তুমি সময় বার করতে পেরেছো, I am grateful to you.
Thank you, thank you, thank you, thank you, thank you.
Thank you. বন্ধুরা, আজকে আমরা জানবো এই মানুষটার কর্মকাণ্ড নিয়ে, তার প্রতিটি মুহূর্ত কাটে কিভাবে, সে মানুষকে মোটিভেট করবে, কি করে এনভায়রনমেন্টকে আরো আরো মানুষের জন্য সজীব করে তুলবে। তো চলে যাই। আর as we know there is a no shortcut to any success. কোনো মানুষ সাকসেসফুল, যারাই আজকে সাকসেসফুল তাদের কিন্তু শর্টকাট কর্মে নেই ভাই, রাইট? তো আজকে জসমিত জি, তোমার কর্মকাণ্ড কত বছরের, বা তুমি যেই যে এরিয়া নিয়ে কাজ করো, রিসেন্টলি যেটা আমি দেখছি যেটা খুব মানে motivation সকলের জন্য, যেটা এই আমের, আমরা যেটাকে বাংলায় বলি আটি, আমের আটি বা গুটলি বলি না হিন্দিতে, আটি বলি, গুটলি বলি, তো এইটা তুমি তো একটু বিরাট আকার দিয়েছো, এটা নিয়ে একটুখানি শুনি, তোমার সম্বন্ধে একটু দুই একটা কথা দর্শকরা জানুক।
আটি বলি, হিন্দি মে গুটলি, গুটলি। হুম। আহ, আমি এটাই বলতে চাইবো কি আমি আহ, একটা ব্যবসায়িক, আমি একটা, আমি না না আমি তো বাঙালি ছেলে, মাছ ভাত খেয়ে বড় হয়েছি।
তুমি হিন্দিতেও বলতে পারো, তুমি বাংলাতে বলতে পারো। ও মাই গড।
আর আহ, যদি সবাইকে একটা ইনফরমেশন দিতে পারি কি আমি ক্লাস এইটে যখন আমাদের লাস্ট বাংলা মানে আমরা ছাড়তে পারবো, ক্লাস এইটে আমি হাইয়েস্ট নম্বর এনেছিলাম বাংলা ভাষায় নাইনটি ওয়ান অ্যামং দি বাঙালি ছাত্র মধ্যে।
হুম, থাকতে পারবো, হ্যাঁ। ও মাই গড,
তো আমাকে চ্যালেঞ্জ করা হতো কি না ভাই তুমি হিন্দিতে ভালো আছো because তোমার হিন্দিটা সহজ, তাহলে ঠিক আছে, let us take the challenge.
সহজ।
তো মাছ ভাত খেয়েই আমার বড় হওয়া, আর আমি ইলিশ মাছও খাই, ইলিশ মাছ খেতে পারি।
Great, great. Oh my God.
আর আহ, আমরা যেহেতু এই প্রদেশে থাকি, তো আমি নিজেকে বাঙালি বলি।
হুম
আর আহ, এই পুরো যেমনি আহ, ব্যাপারটা যেমনি চালু হলো এই আমের আটি, ওর সঙ্গে আমি যদি আমার পুরনো পুরো ব্যাপারটাকে যদি জুড়ি কে আমি একটা বিজনেসম্যান টু the core.
হুম হুম হুম
আমি অনেক রকম ব্যবসার মধ্যে ইনভলভ আছি।
হুম
আমার মেডিসিনাল ম্যানুফ্যাকচারিং ব্যবসা, আমার IT ভার্টিক্যালসের ব্যবসা আছে। আমি বেসিক্যালি আমার টোটাল টোয়েন্টি ফাইভ ইয়ার্সের একটা একটা এক্সপিরিয়েন্স আছে, more than twenty five years.
এক্সপেরিয়েন্স অল থ্রু।
So ওই এক্সপিরিয়েন্সেসের মধ্যে যার যতগুলো আমার জার্নিজ, ওই পুরো জার্নির যদি আমি আহ, মানে যদি সবাইকে শেয়ার করি যখন, তো দেখি কে it is becoming a very enriching session for everybody, কে সবাই বুঝতে পারে, সবাই একটু রিলেট করতে পারে, সবাই একটা লেসন নিতে পারে অথবা কোথায় ভুল থেকে বাঁচতে পারে কি আচ্ছা, because আমি নিজের ফেলিয়ার্সও করেছি, আমি নিজেরও ভুল করেছি, আমি সব যে ভালোই করেছি, সব যে ঠিকই করেছি এটা তো নয়।
হুম, আচ্ছা, সেটা তুমি শেয়ার করছো।
হ্যাঁ, তো ওদেরকে ভাই কোথায় গড়বড় হয়ে গেছিল, কোথায় যেন ট্র্যাক থেকে না পড়ে যাও, কোথায় যেন, তো এর মধ্যেই আমার একটা মোটিভেশনাল স্পিকিং, এর মধ্যেই আমার একটা business কোচ হিসেবে আমার একটা কনসালটেন্সি আছে, যেখানে আমি বাচ্চারা যখন ডিসকাস করতে চাই কি হাউ, কোথায়, which platform, কোন এরিয়াতে ওরা ব্যবসা করলে মানে ভালো হবে, কোথায় স্কোপ বেশি আছে, নিউ জেনারেশন ব্যবসা, মানে আজকাল পুরো ব্যবসা বদলে গেছে।
হুম। আচ্ছা। হুম। একদম একদম একদম।
আজকে আমরা আজকে আমরা বলতাম ইঞ্জিনিয়ার, ডাক্তার, ঠিক আছে, একটা কনসালটেন্সি ফার্ম, একটা ইঞ্জিনিয়ারিং ফার্ম, একটা সিএ ফার্ম, এগুলো এখন ঠিক আছে, they are, but there are so many business, so many avenues এই নতুন বাচ্চাদের, যেখানে ওরা মানে একটা রেগুলার একটা অর্গানিক ব্যবসা থেকে বেশি আয় করতে পারে অ্যান্ড বেশি ফ্রিডমও পেতে পারে।
এখন এলাবোরেট হয়ে গেছে অনেক। হ্যাঁ। গ্রেট।
এখন এই ফ্রিডমটা যেটা আমি বললাম, এই ফ্রিডমটাই সব থেকে বড় একটা, মানে আমার মেন যে আমি বলছি কে আমার মেন চ্যালেঞ্জকে আমি I want freedom for myself.
চ্যালেঞ্জ।
আমি চাইবো কি আমি যার সঙ্গে কথা বলছি, আর যে আমার থেকে গাইডেন্সও নিচ্ছে, যাকে আমি গাইড করছি, যাকে আমি মোটিভেট করছি, ও যেন ফ্রিডমটা পাক। ফ্রিডম অফ মানি যাকে আমরা বলি, ফ্রিডম অফ থট হতে পারে, ফ্রিডম অফ ফিজিক্যাল ডিজিজও আছে। শুধু ফ্রিডম টাকা আর থটের না, ফ্রিডম ফ্রম ফিজিক্যাল ডিজিজ, এটা একটা বহুত বড় ফ্রিডম, যেটা আমরা অতটা কি বলে না ইম্পর্টেন্স দিই না।
একদম।
তো এই পুরোটার মধ্যে আমার অনেক একটা সোশ্যাল সার্ভিস একটা জার্নিজ আছে, যে জার্নিটা আমি অ্যাগেন বিলিভ করি কি একটা মানুষের যদি কোনো অ্যাকশন, মানে আমি চাইবো কি এটা আমি তো করি, সবাইকে করা উচিত, কি একটা যদি আমাদের মানে my actions are not creating any kind of purity of mind, purity of soil, purity of air, purity of water and purity of soul, then এই অ্যাকশনটা করে লাভটাই কি যদি এই পিউরিটিগুলো ক্রিয়েট হচ্ছে না?
জনার আছে, হ্যাঁ। উচিত, একদম ঠিক তাই।
Like I am having a talk with somebody, if ওটা আমি করতে পারছি না, ও এনলাইটেনমেন্ট হতে পারছে না, ও যদি আমরা একটা একটা সিঙ্কে আসতে পারছি না, দেন ওই অ্যাকশনটা করে কোনো লাভ নেই,
oh my god, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। মানে শিখিয়ে যাচ্ছে কিন্তু তারা সেই জায়গাটা পৌঁছতে পারছে না। তুমি সেই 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 পয়েন্টটাতে তুমি আহ, কাজ করছো।
পৌঁছতে পারছে না। তাহলে ওটা একটা এই পিউরিটিটা আনতে হবে। এর মধ্যেই করতে করতে আমি যখন গ্রাম বাংলায় যখন আমি চাষিদের সঙ্গে আমার যে সোশ্যাল সার্ভিস অ্যাঙ্গেলে আমার যাওয়া আসা হতো, লাস্ট অনেক বছর থেকে যাওয়া আসার মধ্যে আমি দেখলাম কি এই পুরো গ্রাম চাষিরা মানে শহরের বাচ্চারা এন্টারপ্রেনার হওয়ার জন্য ভালো স্কুল, ভালো কনসালটেন্সি ফার্ম, ভালো সবাই কিছু কিছু না কিছু পাচ্ছে, ওর মধ্যে ফেলিয়ার, ওর মধ্যে সাকসেস লেগে আছে, বাট এনভায়রনমেন্ট তো পাচ্ছে, একটা ইনফ্রাস্ট্রাকচার তো পাচ্ছে।
হুম। সব পাচ্ছে। হুম হুম হুম
বাট ওই যে চাষির বাচ্চারা, ওই চাষি ছেলে যারা ওদের মানে গ্রাম বাংলার যে ওরা আছে, ওদের যে ইয়াংস্টার্স, ওরা তো কোনো রকম কোনো সাহায্য পাচ্ছে না।
গ্রাম বাংলার যারা ভিত।
Nobody is hand holding them.
ঠিক।
এই যে nobody is hand holding them, তো ওরা চাষও করছে, যেভাবে চাষ করতে পারছে করছে।
My God,
একটা চাষি আছে যারা এক একর জমিতে, এক একর জমি বলছি আমি, ওই এক acre জমিতে কত সহজে ও শুধু প্যাডি ফার্মিং করে, কেমিক্যাল খাদ্য ইউজ করে, এইসব কিছু করে টোরে আমরা ভাবি কি কত টাকা যে আয় করে।
oh my God, hmm
ও ম্যাক্সিমাম কুড়ি হাজার টাকা বছরে আয় করে।
oh my God,
That is less than two thousand rupees per month. আমরা দূর থেকে ভাবছি কি আরে ও তো এখানে এক একর জমি আছে, বাট ওই এক একর জমির পর ওর আয় কি?
ভাবছি ইয়ে আছে, ওর ইনকামটা কি?
তো এই যে চাষিরা কোনো রকম কোথায়ও হেল্প পাচ্ছে না, কেউ গাইড করছে না ওদেরকে, nobody is helping them out.
হুম হেল্প পায় না।
So my journey is to help somebody যে কেউ হেল্প পাচ্ছে না। তো এখানে কোথায় না কোথায় আমি ওদেরকে হ্যান্ড হোল্ডিং করার জন্য এই যে আমের আটি একটা পুরো ব্যাপার বের করলাম, যেখানে আমি চাইছি কি আমরা যে সারাদিন বলি না চায় সকাল, এই যে চাটাও আছে এখানে একটা সিপ খেতেই পারি আমরা,
হুম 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 খাই একদম। দর্শক বন্ধু, হ্যাঁ।
এই যে আমরা চা খেতে খেতে ডিসকাস করি, খুব গরম হয়েছে, আরে বহুত গরমি है, it's too much heat.
হুম হ্যাঁ হুম
অ্যান্সারটা কি? গাছ লাগাতে হবে। আরে আরে আমরা যে সকালে বসে চায়ের টেবিলে, আরে শোন না, গাছ লাগাতে হবে, গাছ লাগাতে হবে, বাট গাছ লাগাতে হবে once the tea is over.
হ্যাঁ
আমরা কি গাছ লাগালাম?
একদম ঠিক।
গাছ লাগালাম। তারপরে অনেকজন যারা বলে अरे जसमीत मैं ना मोटिवेट तो बहुत हूँ, मुझे ना एनवायरनमेंट के बारे में काम करना है, लेकिन कैसे करूँ,
আচ্ছা, জানতা নেই ঠিক সে।
जानता नहीं है।
হুম
सो ये सारा कुछ जब आया, बच्चों से मैं अगर पूछता हूँ ना कि अच्छा पर पर्सन ट्री कितना इंडिया में, बताना जरा।
হুম
इंडिया को हमें मालूम है कि इंडिया वर्ल्ड कप जीत गया, ये जनरल नॉलेज सबको है, टी ट्वेंटी वर्ल्ड कप সবাই জিতেছে, ইন্ডিয়া জিতেছে, সবার কাছে জেনারেল নলেজ আছে।
হুম হুম
বাট কেউ কি জানে कि পার পার্সন ট্রি কত India? Nobody knows, nobody knows के পার পার্সন ট্রি কত। তাহলে আমাদের গাছ লাগাতে কত হবে? এই যে গাছ লাগাতে হবে, কত গাছ লাগাতে হবে?
এই যে আইডিয়াটাই নেই। বন্ধুরা, কত গাছ লাগাতে হবে জসমিতজির টার্গেটটা ভেবে দেখো তোমরা। মানে একজন, মানে আমি তো ভীষণ পজিটিভিটি ফিল করছি যে আমরা হিন্দি বলতে গিয়ে খুব ফাম্বল করে যাই। এই মানুষটা আজকে কত সুন্দর গ্রাম বাংলার বাংলা নিয়ে ভাবছে, আজকে বাংলার চাষিদের নিয়ে ভাবছে, বাংলার গাছগাছড়া নিয়ে ভাবছে। That is called motivation. তাই আমরা এত কিছু মোটিভেটেড হই এভাবে। সুতরাং তোমরা মুষড়ে পড়ো কেন? এবার তো গল্প শুরু।
তো এর মধ্যে আঠাশটা গাছ আছে পার পার্সন ইন ইন্ডিয়া, যেখানে কি ওয়ার্ল্ডে অনেক কান্ট্রি যেখানে কি দশ হাজারের উপরে গাছ আছে per person.
Per person,
Per person in India is twenty eight, অন্য countries so world average is four hundred twenty two.
my God.
আমরা আঠাশে দাঁড়িয়ে আছি পাঁচ পার্সেন্টে। সো the target is, আমি সবাইকে বলবো কি দশটা গাছ অন্তত আপনি প্রত্যেক বছর লাগান, so that in next forty years আপনি এটাকে একটা অ্যাচিভ করতে পারবেন। আর এই যে আমের আটি পুরো ব্যাপারটা আমরা করলাম কি, বাচ্চাদেরকে ক্যাচ দাম ইয়াং, আমি বিলিভ করি এই বাচ্চাদেরকে ইয়াংয়ে ধরতে হবে।
হুম হুম
So I connected all the schools and they were generously, ওরা সবাই হ্যান্ড হোল্ড করলো कि Jasmeet, yes, please come to our schools, have a talk with the childrens. And ওই বাচ্চারা অত এক্সাইটেড কে আচ্ছা কি করতে হবে, কি করতে হবে।
এক্সাইটেড গাছে।
Then favourite fruit is mango. So এই ম্যাঙ্গোর আটি আমাকে ধুইয়ে শুকিয়ে ওরা দেয়, আমরা জার্মিনেট করি।
ও
mangotree একটা বহুত বিচিত্র, বহুত ইন্টারেস্টিং ট্রি, ওর উপরে কুকু পাখি বসে, কুকু পাখি অন্য কোনো গাছে বসে না, ওইখানেই বসে।
হুম হ্যাঁ, বসে না। মাই গড,
তো এরকম অনেক কিছু ওর সঙ্গে ইন্টারেস্টিং ফ্যাক্টর জুড়ে আছে। বাট ওর ভালোবাসে, বাট ওর ডিস্টেন্সটা কি দশ থেকে বারো, বারো থেকে পনেরো বছর নিয়ে নেয় বড় হতে, এই জন্য আর কেউ আমের গাছ লাগায় না।
আম খেতে প্রত্যেকটা মানুষ ভালোবাসে। হুম ও
তো আস্তে আস্তে আমের গাছ যদি লাগাতেই বন্ধ করে দেবে লোকেরা, তাহলে ultimately next forty sixty years আমরা একটা এরকম ডাইভার্সিটি মধ্যে পড়ে যাব যেখানে আম নেই, বাট আমরা বলছি এই ডাইভার্সিটির ব্যাপার করতে হবে।
হুম তাহলে environment একটা
So mango is very important tree in the eco diversity. এটাকে থাকতেই হবে, এটাকে ফার্টাইল ল্যান্ড করার জন্য এটাকে থাকতেই হবে। সো the whole initiative কি করছি আমরা, ম্যাঙ্গোর আটি সবাই পুরো ইন্ডিয়া থেকে লোকেরা পার্সেল পাঠাচ্ছে আমাকে। Every day I'm receiving more than hundred parcels, I am receiving more than hundred calls. এরকম কোনো জায়গা নেই ইন্ডিয়া, জম তো Jammu Kashmir থেকে নিয়ে ঋষিকেশ, অযোধ্যা, পাঞ্জাব, গুজরাট, কন্যাকুমারী, ব্যাঙ্গালোর, আসাম, মানে কোথায় থেকে সবাই আমাকে পার্সেল পাঠায় আটি, নিজের পয়সা খরচা করে।
তোমার শু- এখানেই তো তোমার কতগুলো কল এলো regarding this. Oh my God,
ওই আটিটা আমরা জার্মিনেট করি, আমরা গ্রাফটিং করি, গ্রাফটিং করে আমরা যে আমাদের বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই চাষি ভাইরা আছে ওদেরকে আমরা এটাকে গিফট দিয়ে দিই as a donation.
oh my God.
এর দিয়ে কি হবে, তিনটে কাজ হয়ে গেল। একটা কাজ হয়ে গেল এনভায়রনমেন্টে যে ট্রি লাগানোর কাজ হয়ে গেল, বাচ্চাদেরকে ডিসকাশন হয়ে গেল কি কোথায় প্রবলেম, আর চাষি ভাইরা এই গাছ পেলো। এই যে আমি বললাম এন্টারপ্রেনার সবাইকে হতে হবে, everybody should become an entrepreneur. এই যে যখন ও গাছ পাবে, এই যে কুড়ি হাজার টাকা আয় করছে এক একরে, ওই এক একরে যদি ফলের গাছের চাষ করে তাহলে they can easily earn more than one and half lakh rupees.
আচ্ছা, ওখানে ও আম ফলিয়ে আমটা বিক্রিও করতে পারবে।
ওই আমটা বিক্রি করতে পারবে। আজকে একটা চাষির কাছে যদি দশটা আম থাকে, ও কি দাম চাইবে কারোর থেকে? বাট ওর কাছে যদি পাঁচ হাজার আম আছে, তাহলে তো দাম ডিসকাস করতে পারে।
ও হ্যাঁ,
He becomes a businessman, he can talk business.
O my God.
তাহলে এই পুরো জিনিসটা আমরা একটা এনভায়রনমেন্ট, একটা business, আর কিভাবে করবে, এই যে অ্যাগেন my business coach, মানে আমি যে বলছি কি আমি, তাহলে ওটা কিভাবে করবে, তা রাস্তা পুরো ব্যাপারটা।
হুম। তুমি রাস্তা দেখাচ্ছ, তুমি। হ্যাঁ,
আমি আজকে একজন কোথায় দাঁড়িয়েছিলাম, ওরা বললো এই সমস্যা আছে, আমরা না গিয়ে লোকেদেরকে গিয়ে গিয়ে বলি এই সমস্যাটা আছে।
হুম,
না, আপনার সমস্যাটা আছে বলার পর সলিউশনটা দিচ্ছেন?
আচ্ছা,
সলিউশনটাও তো দিতে হবে। আমরা যে ওই যে আমি স্টার্ট করেছিলাম, গাছ লাগাতে হবে, গাছ লাগাতে হবে, গাছ লাগাতে হবে, সমস্যার সমাধানটা কোথায়? তো সমাধান এটা আছে কি ম্যাঙ্গোর ফ্রুট লাগান, গাছ লাগান, অন্য কোনো গাছ লাগান, যেটা আপনার সুবিধে লাগান, দশটা গাছ লাগান না বছরে, কি আছে, লাগাতে পারে।
Hats off to you.
So আমার থিঙ্কিং কি you can create business out of nothing. ব্যবসার মানেই তো এটা হয় कि বিজনেসম্যান কিচ্ছু নার মধ্যে থেকে ব্যবসা তৈরি হয়, মানে কিচ্ছু না নেই, জিরো, ওইখান থেকে বিজনেসটা শুরু হয়।
হুম, কিছু নেই, শুরু করবে।
So creating a business out of nothing, কোথায় একটা আমের আটি, কোথায় একটা স্কুলের বাচ্চা, কোথায় একটা জার্মিনেশন, কোথায় একটা স্যাপলিং, কোথায় একটা চাষি, but connected in a circle, পুরো করে ওটা।
হুম, কোথায় চাষি, পুরো ইকোসিস্টেমটাকে তুমি একদম মানে লাইন আপ করে নিয়ে আসছো।
হ্যাঁ, আর এর মধ্যে আমি বলবো এভরিবডি is so supportive, সবাই এত সাপোর্ট দিচ্ছে। সোশ্যাল ক্লাবস বলো, কলকাতার যত গুণীজন মানুষ আছেন, অনেকজন বলছেন কি আমরা সাথে দাঁড়িয়ে আছি, তো ওরা আছে। তো ওই হিসাবে this whole journey আমার, যদি সোশ্যাল সার্ভিস এনভায়রনমেন্টাল জার্নি যদি আমরা ডিসকাস করি, এটা আছে। সো এর মধ্যে যেমনি আমি বললাম কে I I firmly believe in equality of you know opportunities, সবার ইকুয়াল অপরচুনিটি।
Opportunity.
তারপরে কম কেউ করলো, কেউ বেশি করলো, ঠিক আছে, that is, কেউ বেশি খাটছে তো ওর বেশি পাওনাও উচিত।
হুম,
কেউ যদি বেশি খাটছে, যদি আমরা বলি ওই ইকুয়াল অপরচুনিটিতে, হ্যাঁ, যতটা কর্ম করব, আমি যদি ভালো কর্ম করছি তো yes, my cup of my, আমার কাপে বেশি চা হওয়া উচিত, হওয়া উচিত।
ওই বিলিভ ইন কর্মা, মানে আমি যতটা কর্ম করবো ততটা তো পাবো। চা হওয়া উচিত, একদম wrong in it.
এটা এটা there is nothing wrong in it, nothing wrong in it. লোকেরা যেমনি বলে দেয় না না ওনার কাছে বহুত চা আছে, ওনার কাছে তো প্রচুর আছে, না প্রচুর আছে তো কি হলো,
হুম হুম, যে প্রচুর আছে সে ডিজার্ভ করছে, সে খাটছে ওই লেভেলে, সে পাচ্ছে।
সে পাচ্ছে অ্যান্ড পাওয়া উচিত। There are so many people all across India যারা ভিশনারি হয়ে অনেক ব্যবসা, মানে যখন ওই ব্যবসার সম্বন্ধে কেউ ভাবতো না তখন ভেবেছেন, তো ওই ব্যবসায় উনি করে আজকে এগিয়ে গেছেন, আজকে এগিয়ে গেছেন।
হুম, গ্রো করে গেছেন, হ্যাঁ।
পরে আমরা যদি বলি আরে উনি তো না, উনি তো না, আমরাও পারতাম, আমরাও করতাম, তাহলে পারতাম মানে হামে করনা হ্যায়, और हम करेंगे, মানে আমি করছি, আমার ইচ্ছে আছে, ওর মধ্যে একটা বহুত থিন লাইন।
হুম, আরে পারতাম, পারো তুমি। গে আছে, দুটো থিন লাইন আছে। দর্শক বন্ধুরা, তোমরা আশা করি জসমিতজির এই মানে সাকসেস স্টোরিটা তোমরা বুঝতে পারলে যে উনি ভেবেছিলেন এবং উনি করে দেখিয়েছেন, এবং তার জন্য কত লোককে একসাথে জুড়তে হয়েছে। সবসময় লিডারশিপটা আমার মনে হয় খুব বেশি জরুরি, আর সেটা আজকে Jasmit Singh Arora উনি করে দেখিয়েছেন সবাইকে একজোট করে। এখন চারিদিক থেকে তোমার কাছে তো আমের আটির বোধহয় সব কুরিয়ারে সব আসতে থাকে, রাইট?
হ্যাঁ,
জসমিত জি, এই যে তোমার এককভাবে এরকমভাবে পিপুলকে মোটিভেট করা, নিজের business, তারপরে social service, environmental change maker হিসেবে এত কিছু করা, তুমি মোটিভেট, নিজেকে মোটিভেট রাখো কি করে সবসময়? আবার তোমাকে ফিল্ম প্রিমিয়ার শোতে গিয়ে যখন দেখছি তখন উইথ স্মাইলি ফেস, মানে অল the time একটা সুপার পজিটিভ একজন মানুষ হয় না, motivation টা তোমার কোত্থেকে আসে?
আমার মোটিভেটর, আমার যদি বলি দুটোই মোটিভেটর আছে। একটা আমার মা ছিলেন, সে আমার যদি বহু ছোট রূপে বলি, ওনার বিয়ে হয় তেরো বছর বয়সে, আমার বাবা ছিলেন তখন তিরিশ, তো ওই বয়সে বিয়ে।
হুম। Oh my God.
আর ওই মেয়েটা শুধু ক্লাস এইট পাস, গুরমুখী জানতো, অমৃতসর থেকে এসেছিল।
আচ্ছা।
আর যখন উনি মারা যান, উনি একটা ডিজিজে মারা গিয়েছিলেন, যখন উনি মারা যান তখন ওনার বয়স পঞ্চান্ন, বাট যখন উনি মারা যান তখন she was double M A, one in English, one in history, and the other she became a nurse in nineteen seventy one war.
হুম। হুম। My God.
তখন উনি নার্স নিজেকে কোর্স করালেন কি যদি যুদ্ধ লেগে যায় তাহলে আমাকে তো রেডি হতে হবে nurse. So that lady, class eight, thirteen year old, knowing only Gurmukhi, came to Kolkata, learned Hindi, Bangla, English.
ওরে বাবা,
এখানে লার্ন করার পর class ten, twelve, graduation, masters করার পর অ্যান্ড উনি স্কুলে স্থাপনা করলেন কলকাতায়। সো উনি বহু তাড়াতাড়ি চলে গেলেন, মানে ওনার একটা ডিজিজ হয়ে গেছিল।
তার তার ছেলে তো, হ্যাঁ।
তার ওই আমি ওনার ছোট ছেলে, তো আমিও দেখলাম কি যখন আমি বড় হচ্ছিলাম কি আমার মা যদি এত কিছু, মানে ওর তো ও কোথায় না কোথায় ঢুকে।
হ্যাঁ, কিছু করতে পারে, মারাই আমাদের ইন্সপিরেশন।
অ্যান্ড প্লাস আমি অ্যাজ আ শিখ, গুরু নানক দেব উনি যখন শুরু করলেন এই শিখিজম, গুরু নানক দেব যাদেরকে আমরা বলছি কি our first guru of Sikhism, উনি তখন কোনো গ্রাউন্ড ছিল না ওনার কাছে।
হুম। hmm.
He was just a lone warrior, একটা একলা মানুষ। ওনার কাছে একটা থট কি ছিল कि thought is that you are also a part of that universe, means you you is who you, you is you and I am a part of this universe, means আমরা ঈশ্বরেরই অংশ।
yeah. আচ্ছা। হুম।
তো আমরা ঈশ্বরের অংশ মানে সব কিছু তেরা, মানে উনি বলতেন সব কুছ তেরা, তেরা মিনস সব কুছ তেরা মিনস তেরা, तेरा ही है सब कुछ, ये सब कुछ तो तेरा है, तेरा ही है।
আচ্ছা। তেরা तेरा तेरा है सब कुछ, तेरा ही है एग्जैक्टली।
सो ये जो हम ये जो हम बात कर रहे हैं, এই যে আমরা কথা বলছি, এই কথাটা তো ওই আছে, এটা তো ওই আছে।
मेरा क्या है। হুম। যাচ্ছে কোথায়? ইউনিভার্সেই তো যাচ্ছে।
আমরা যে চা খাচ্ছি এটা তো ওই আছে, এই যে আমাদের ভিতরে চাটা গেল ওই আছে।
এক জায়গায় বসে কথা বলছি, রাইট। হুম।
এই যে আমরা কথা বলার পরে এই যে পুরো আমের আটি বলো কি অন্য ব্যবসা বলো কি আমার সকাল থেকে রাত হওয়াটা বলো, আমার সব কিছু তো ওই আছে।
হুম।
So he is there, he is doing it.
মানে তুমিও believe in universe.
Yes, he is doing, he is doing that.
আজকে Guru নানকজি, হ্যাঁ,
তো উনি ওইখান থেকে একটা স্টার্ট করলেন, স্টার্ট করে টেন্থ গুরু অব্দি শিখিজম গেল। শিখিজমের এত বড় হিস্ট্রি আছে, একটা ওয়ারিয়ার হিস্ট্রি, একটা সেন্ট হিস্ট্রি, মানে ওর মধ্যেই একটা সেন্টনেস আছে, গুরুদ্বারে গিয়ে কীর্তনও হয়, আর প্লাস ওই শিখিজম লঙ্গারও চালায়, ওই শিখিজম আর্মিতে ওয়ারও মধ্যে দাঁড়িয়ে থাকে।
হুম হুম
So that is a collective. তো ওইখান থেকে একটা ওই একটা যে না গুরু নানক দেবের একটা ইন্সপিরেশন সবসময় আছে কে he started it somewhere, উনি কোথা থেকে একটা স্টার্ট করেছিলেন, ওই স্টার্ট করে উনি
তোমার ইন্সপিরেশনটা পাওয়া করেছে, করে আজকে বিশ্বব্যাপী একটা ধর্মকে সে একটা চলেছে।
একটা চালু করলেন। তো ঠিক আছে, so we are there. And এর মধ্যে সব থেকে আমি ধন্যবাদ দেব আমার কোর টিমের, and my core team is my wife and two daughters, they are my core team.
Oh my God, family.
Because ওদের ছাড়া ওদের ছাড়া আমি যদি বলি আমি ওয়াইফ ছাড়া, she is my partner.
হ্যাঁ, Jasmit Singh Arora আজকে বিলিভ করে যে তার ওয়াইফ তাকে সবসময় সাপোর্ট করছে বলে without her wife he is nothing. এই যে জিনিসটা তুমি মেনে চলো বলে না, আমার আমার মনে হয় অ্যাজ এ ওমেন বিং আমি এটাই বলতে পারি, দর্শক বন্ধুরা যারা দেখছো তারাও এটা ফলো করো, তাহলে তার সেই মানুষটার সাকসেস না অলরেডি হতে থাকে। কেন যখন তুমি মানে ওয়াইফ মানে একজন ফিমেল ক্যারেক্টার যে তোমাকে সব দিক থেকে সাপোর্ট করেছে, তাকে তখন তুমি এই যে ফোরামে বলছো, এটাই সেও শুনছে। তো থিং is that মানে আজকে মিস্টার আরোরার সাথে আজকে কথা বললাম, এত কিছু জানলাম, এতগুলো ফোরামে উনি কাজ করেন, এবং আমি আজকে আপ্লুত যে এরকম একটা মানুষকে আজ আর কাল থেকে তাহলে আমিও শুরু করি একটু আমের আটি লাগানো।
ব্যাস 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 ব্যাস, একদম একদম একদম। সবাই দর্শক সবাই দর্শকজনকে বলবো কি আমের আটির কালেকশন শুরু করুন।
কটা করে লাগাতে হবে তুমি? আচ্ছা, আমের আটির কালেকশন তোমরা শুরু করো, এবং আমটা যেটা খাচ্ছ সেটা কিন্তু ফেলে দিও না নালাতে। সেটা তোমরা যদি কন্ট্যাক্ট করতে চাও কি করে সেটা তোমরা কি বলে, হ্যাঁ তুমি নম্বরটা দুবার রিপিট করে দাও,
আমি নম্বরটা বলে দেবো, আমার number nine eight three one four five nine three nine zero. আপনারা এখানে আমাকে কল করতে পারেন, কল করে nine eight three one four five nine three nine zero.
আরেকবার একটু রিপিট করে দিচ্ছি আপনাদের number. Great, এই নাম্বারে তোমরা ফোন করে তোমরাও আজকে আমাদের সমাজকে প্রস্ফুটিত করতে পারো। গাছ লাগান প্রাণ বাঁচান, আমরা সবসময় ছোটবেলা থেকে শিখে এসেছি, কিন্তু কজন আমরা গাছ লাগাই বা সমাজকে বাঁচানোর চেষ্টা করি? He is the person যিনি এইভাবে একটা, এটা একটা লড়াই, এটা একটা তপস্যা যে আমি সমাজকে এইভাবে নিয়ে যাব। সুতরাং as a motivational speaker, as a মানে leader, as a businessman, as a environmental change maker, he is a just gem of a person. আজকে আমিও অনেক কিছু লার্ন করলাম জসমিতজি তোমার কাছ থেকে। আর অ্যাজ এ human being, যে তুমি কত ওয়াইড ভাবছো, এটা বোধহয় আজকের জেনারেশন যদি এইটুকুও ভাবে, things will be change like anything. তোমার ভাষায় আজকের ইউথ সোসাইটিকে তুমি একটা মেসেজ দাও।
ব্যাস, ইউথকে এটাই বলবো কি আজকে আমাদের বাড়িতে আমাদের প্যারেন্টস আমাদেরকে দেখাশোনা করে, রক্ষা করে, স্কুলে আমাদের টিচার দেখাশোনা করে, রক্ষা করে। এই দুটোর পর আমরা এই যে সাডেনলি সোশ্যাল মিডিয়াকে টিচার বানিয়ে নিয়েছি, social media is an outlet for entertainment, nothing else. এটাকে টিচার বানানো বন্ধ করে দাও, আদারওয়াইজ তোমরা কি কি ইনফরমেশন ভুলভাল পেয়ে যাবে যে পরে কোন গড্ডায় চলে যাবে কোনো জানা নেই। তো এই জন্যে please avoid the social media for your learning purpose. আপনারা এন্টারটেনমেন্ট নিন, মা বাবা আছে দেখার জন্যে, টিচার্সরা আছে পড়ানোর জন্যে, এটা শুধু আছে, the mobile is শুধু ফর এন্টারটেনমেন্ট, এটাকে এন্টারটেনমেন্টে ঘরে থাকুক,
গ্রেট, এটা একটা এত ভালো কথা তুমি বলেছো। থিং is that maximum ইউথরা কিন্তু টাইম ওয়েস্ট করছে মানে রিলসের পেছনে বা ভুলভাল ভিডিওর পেছনে। তো উনিও তাই বললেন, তোমরা মোবাইলকে নিজের টিচার বানিও না, it's very big thing. তার জন্য প্যারেন্টস আছে, তার জন্য টিচার্সরা আছে। তাই আজকে তোমরাও সোশ্যাল মিডিয়াকে নিজের টিচার বানিও না, সোশ্যাল মিডিয়াতে যা দেখছো সেটাই শিখতে শুরু করো না, তাই তো?
ব্যাস, ওটা এন্টারটেনমেন্ট হিসেবে রাখো, দেখো মজা নাও না, এন্টারটেনমেন্টের মজা নাও।
একদম। আর আম
আজকে তো আজকে আমরা যখন বইও দেখি, আজকে তোমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি যদি কথা বলি, ফিল্ম ইন্ডাস্ট্রি তো নিচে তো লেখে কি this is fictitious, তো ফিকশিয়াস ওয়ার্ডটা তো লেখা হচ্ছে, বাট সোশ্যাল মিডিয়ায় কোথাও লিখছে না কেউ fictitious.
হ্যাঁ, ফিল্ম ইন্ডাস্ট্রিতে বলতে this is fictitious হচ্ছে Fictitious,
That is the danger, because ওই বাচ্চা বলছে কি আচ্ছা this is fictitious, মাথায় এসে গেল কি আচ্ছা ফিকশিয়াস, ওকে এর সঙ্গে আমি রিলেট করব না, বাট যেহেতু এখানে কিছু লেখা নেই, এই ওয়ার্নিংটা নেই ওর কাছে, ও বলছে আচ্ছা এখানে তো লেখা নেই, তাহলে তাহলে আমি নিজের হিসাবে নিজের ইনস্ট্রাকশনটা বানিয়ে নিলাম, আমার নিজের হিসাবে বানিয়ে নিলাম ব্যাপারটা।
হ্যাঁ করবো না, লেখা নেই, তার মানে এটা হতে পারে, বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিলাম। সুতরাং সেটা কখনোই করা যাবে না। সুতরাং আজকে আমরা অনেক কিছু জানলাম, সবচেয়ে বড় কিছু জানলাম, তোমরা যারা আজ থেকে সমাজের সেবা করতে চাও, গাছ লাগাতে চাও, please contact him and always believe in karma. আর আমাদের ইউটিউব চ্যানেল দেখতে থাকো, DigimaxCreation presents a cup of chawitharrunimaa. আমরা জসমিত সিং আরোরার এপিসোড নিয়ে তোমাদের সামনে আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো, তাই তো? নমস্কার।
নমস্কার, নমস্কার।